নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে অল জিএস পেপার্সের সাথে সাথে বাংলা অপশনাল, হিস্ট্রি অপশনাল, বাংলা এবং ইংরেজি কম্পালসারিরও ক্লাস করানো হয়। আর আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আজকে যে ক্লাসটা আমরা আনছি সেটা কোনো টপিক ওয়াইজ বা জেনারেল পেপার, জিএস পেপার বা বাংলা অপশনালেরও ক্লাস নয়। আজকে আমরা একটা বুক রিভিউ দেবো, একটা না দুটো বুক রিভিউ দেবো। হ্যাঁ, তো এই দুটো বই খুবই গুরুত্বপূর্ণ কাদের জন্য? কারণ আমাকে অনেকে কমেন্ট জানিয়েছো যে ভালো বই সাজেস্ট করার জন্য, এবং সবথেকে যে একটা বিরক্তিকর টপিক তোমরা বলেছো সেটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমি। ইন্ডিয়ান ইকোনমি পড়বার জন্য খুব ধৈর্য লাগে, অনেকেরই ইন্টারেস্ট থাকে না, এবং কোন বই থেকে পড়বো, যে কোনো মানে সিভিল সার্ভিসেসের যে কোনো একটা মোটা বই আমরা ধরে নিলাম মাথার ওপর দিয়ে গেল ব্যাপারটা, সেটা দেখলে তো হবে না। কিছু কিছু বিষয় তোমাদেরকে আমি বলে দিচ্ছি ইন্ডিয়ান ইকোনমিতে, যাতে তোমরা খুব ভালোভাবে পড়তে পারো, ঠিক আছে? এবং ইন্ডিয়ান ইকোনমি, হ্যাঁ, চ্যাপ্টার এই টপিকটা একটু ভজকট আছে, একটু কঠিন মনে হতে পারে, যেহেতু ইন্ডিয়ান ইকোনমির যে পার্টটা রয়েছে কিছু কিছু টার্মস ভীষণ টেকনিক্যাল জায়গা, হ্যাঁ, তো সেগুলো বোঝার জন্য আমাদেরকে প্রথমে বেসিকটা জানতে হবে, বেসিকটা বুঝতে হবে। তা না হলে আমরা কিন্তু যে কোনো ধরো রমেশ সিং বলো বা এই ধরনের যে কোনো সিভিল সার্ভিসেসের জন্য যে বইগুলো আছে সেগুলো যদি পড়ি তাহলে কিন্তু আমরা কিছুই বুঝতে পারবো না। হ্যাঁ, বা তুজামুল হোসেন বা বাংলাতে তুজামুল হোসেনকে পড়লেও কিন্তু আমরা খুব একটি মানে সুবিধা করতে পারবো না, একেবারে যদি নতুন সাবজেক্ট হয় আমাদের ক্ষেত্রে। যাদের কাছে 11-12-এ ইকোনমি পড়েছো বা ইকোনমিক্স পড়েছো, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। হ্যাঁ, আমরা অনেকের ক্ষেত্রে যাদের আর্টস থাকে বা কমার্স থাকে তাদের অনেকের ক্ষেত্রে ইকোনমিক্স থাকে। তো ইকোনমিক্স আর ইন্ডিয়ান ইকোনমি যেটা আমাদের সিলেবাসে রয়েছে WBCS এ, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কারণ আমরা ম্যাক্সিমাম ম্যাক্রো ইকোনমিক্সটা পড়েছি, হ্যাঁ, সমষ্টিগত ইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতিটা পড়েছি, কিন্তু ব্যষ্টিগত অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স সেটা কিন্তু আমাদের সিলেবাসের অন্তর্গত WBCS এ। আমরা খুব বেশি মাইক্রো ইকোনমিক্স কিন্তু আমরা যাদের 11-12-এ আছে তারা খুব বেশি পড়িনি। এবার যারা CBSE বোর্ডে পড়েছো তারা পড়লেও পড়তে পারো, কিন্তু সেটা একেবারেই বেসিক, হ্যাঁ, একেবারেই বেসিক। সেখান থেকে আমাদের একটা ধারণা তৈরি হতে পারে এই সাবজেক্টগুলো সম্পর্কে। কিন্তু আমাদের WBCS এর জন্য, সিভিল সার্ভিসেসের জন্য যেই ডেপথটা দরকার বোঝার, সেটা কিন্তু আমরা ওইগুলো পড়লে বুঝতে পারবো না, একেবারে মানে কোশ্চেন অ্যাটেম্প করতে পারবো না, ঠিক আছে? কারণ এটা একটা ডাইনামিক জায়গা, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে যুক্ত। তো কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে পড়ার আগে, ইকোনমিকটাকে কারেন্ট অ্যাফেয়ার্স বেসিসে পড়ার আগে আমাদের বেসিকটা খুব ভালো করে জানতে হবে। শুরু তোমরা অবশ্যই NCERT থেকে করতে পারো, আমি কোনো অসুবিধা নেই, NCERT থেকে করতেই পারো, কিন্তু NCERT পড়ে বেসিকটা বোঝা যায়। হ্যাঁ, যাদের বেসিকটা ধারণা নেই তারা অবশ্যই NCERT পড়ো। NCERT না পড়লে কিন্তু মানে একদমই বেসিক বাচ্চাদের যেমন হয় একেবারে 6 থেকে 12 অবধি যে NCERT তোমাদের কাছে থাকতেই পারে, দরকার নেই অতগুলো। 9, 10, 11, 12 এই চারটে যে পার্টটা রয়েছে, এই চারটে বই তোমরা পড়ে নাও।
ইকোনমির একটা ইন্ডিয়ান ইকোনমির মাইক্রো ইকোনমিক্সটা, হ্যাঁ ম্যাক্রো না, মাইক্রো ইকোনমিক্স। মাইক্রো ইকোনমিক্স খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আমাদের সিলেবাসের জন্য। তো মাইক্রো ইকোনমিক্সের যে বইটা আছে সেই বইটা তোমরা খুব ভালোভাবে পড়ো, ঠিক আছে? এটা শুরু হলো বেসিক। কিন্তু আজকে আমরা যেই বই দুটো রিভিউ দেবো সেটা হচ্ছে গিয়ে এই বইটা। হ্যাঁ, এই বইটা হচ্ছে গিয়ে নিতিন সিংহানিয়ার ভারতীয় অর্থনীতি। এটা বাংলায় রয়েছে, এটা ইংলিশ ভার্সনও রয়েছে, বাংলাতেও রয়েছে। এই বইটা খুব ভালো, বাংলা মিডিয়ামে যারা আছো তাদের জন্য খুব ভালো, বেসিক ক্লিয়ার হবে, WBCS এর জন্যও খুব ভালোভাবে তোমরা তৈরি হতে পারবে। হ্যাঁ, কিন্তু আর একটা কথা, যেহেতু মেন্সে কোয়েশ্চেন ইংলিশে আসে তাই প্রচুর টার্মস আছে সেটা আমরা বাংলাতে বুঝতে পারবো না, কিন্তু এই বইটাতে ইংলিশ বাংলা দুটোই টার্ম দেওয়া রয়েছে, মানে ব্র্যাকেটে ব্র্যাকেটে করে করে যে বাংলার পাশে ইংলিশ টার্মগুলো কী কী দেওয়া আছে সেগুলোও দেওয়া রয়েছে, যার ফলে তোমাদের কী হবে, মেন্সের ক্ষেত্রেও প্রবলেমটা হবে না। হ্যাঁ, বুঝেও গেলে বাংলাতে, পাশে ইংরেজি টার্মটা আছে সেটাও বুঝতে পেরে গেল। তো এই বইটা অবশ্যই তোমাদের জন্য মাস্ট have. কোনো স্পন্সার্ড ভিডিও না এটা, আমি আমার স্টুডেন্টদেরকে এই বইটা থেকে পড়াই এবং নিজেও পড়েছি, তো এই জন্য আমি বলছি যে এই বইটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। নিতিন সিংহানিয়ার বই, খুব পাতলা একটা বই, খুব মোটা বই না, দেখতে পাচ্ছ খুব পাতলা একটা বই। হ্যাঁ, ভারতীয় অর্থনীতি বলে এটা আমার কাছে একদম লেটেস্ট এডিশন রয়েছে 2023-24-এর। তোমাদের পুরোনো এডিশনেও কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা নতুন মানে এইবারে WBCSটাকে টার্গেট করছো তারা কিন্তু এই নতুনটাই কিনো, কারণ এর মধ্যে অনেক আপডেটেড জায়গাগুলো, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকে যে আপডেটেড জায়গাগুলো আছে সেটাও কিন্তু এই বইটাতে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা নিতিন সিংহানিয়ার এই ভারতীয় অর্থনীতি বইটা নিও, বাংলা ভার্সনে রয়েছে, ইংলিশ ভার্সনেও রয়েছে, তোমরা যে কোনো ভার্সনে কিনতে পারো। যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছে তারা অবশ্যই বলবো বাংলা ভার্সনটা কেনো, খুব সুন্দর সাবলীল ভাষায় লেখা রয়েছে, বুঝতে কোনো অসুবিধা হবে না। এবং এই বইটা পুরো কমপ্লিট করবে প্রথমে, ইন্ডিয়ান ইকোনমি পড়তে গেলে প্রথমে এই বইটা পুরো কমপ্লিট করবে। আগে আমি একটা ভিডিওতে রমেশ সিংয়ের যে মানে বইটা আছে, যেটা মানে IAS হওয়ার জন্য বা UPSC এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট সবাই বলে, তো সেটার একটা রিভিউ দিয়েছিলাম। তো সেটা আমি যখন নিজেও পড়তে গেছিলাম তখন মানে কি বলবো, সাবলীল তো নয় ভাষাগুলো, বাট যাদের কাছে ইকোনমিটা একেবারে নতুন সাবজেক্ট তাদের জন্য কিন্তু রমেশ সিং নয়, হ্যাঁ রমেশ সিং একেবারেই নয়, কিন্তু তাদের জন্য আর একটা ভালো বই সেটা হচ্ছে the Indian economy, এটা হচ্ছে সঞ্জীব ভার্মা। সঞ্জীব ভার্মা এই ইন্ডিয়ান ইকোনমি বইটা খুবই ভালো একটা বই। কারণ প্রথম কথা এটা পাতলা একটা বই, খুব বেশি মোটা নয়, কারণ এটা না এত প্রাঞ্জল ভাষায় লেখা, ইংরেজিতে লেখা, কিন্তু এত প্রাঞ্জল এত সরল ভাষায় লেখা এবং গল্পের ছলে মনে হচ্ছে কনভারসেশন করছে কেউ, তোমার সাথে কেউ কথা বলছে, হ্যাঁ এই ধরনের ল্যাঙ্গুয়েজ, এই ধরনের বিষয়ে কিন্তু এই বইটা রয়েছে। তাহলে একেবারে ভালোভাবে ডেপথে এবং যদি মজার ছলে পড়তে চাও তাহলে কিন্তু এই বইটা খুবই ভালো একটা বই। এবং একজন মানে কি বলবো IAS officer ও মানে আইএএস অফিসারেরাও, টপারেরাও কিন্তু এই বইটা সাজেস্ট করে, ঠিক আছে? তো তোমরা আমি এই বইটা নিজস্বভাবে পড়ে দেখেছি এবং এই দুটো বই ইকোনমির ক্ষেত্রে এই দুটো বই খুব ভালোভাবে আমি পড়ে দেখেছি। WBCS এর জন্য খুব গুরুত্বপূর্ণ, UPSC-র জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। এই দুটো বই যদি তোমরা ভালোভাবে কভার করতে পারো, বাংলা মিডিয়ামদের জন্য বলছি, প্রথমে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা তারা অবশ্যই এই বইটা আগে শেষ করবে, এই বইটা শেষ করবে, তারপরে এই বইটা ধরবে। এই দুটো বই যদি তোমরা পড়ে নাও, তোমাদের ইকোনমি সম্পর্কে খুব বেশি ডাউট থাকবে না। এবং তারপরে অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আর MCQ solve করতে হবে, কারণ আমাদের এক্সামটা তো MCQ বেসিসেই হবে। তো MCQটা অবশ্যই সলভ করবে, কিন্তু বেসিক ক্লিয়ার করার জন্য এবং অবশ্যই বোঝবার জন্য, ডেপথে গিয়ে বোঝবার জন্য কিন্তু এই দুটো বই তোমরা অবশ্যই ফলো করতে পারো। NCERT থেকে স্টার্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই। NCERT পড়ার পরে এই বইগুলো পড়ো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই দুটো বই কিন্তু তোমাদের আমাদের বুক লিস্টে রাখলে খুবই খুবই তোমরা উপকৃত হবে, এটা আমি বলতে পারি, ঠিক আছে? এই জাস্ট এই বইগুলোর রিভিউ দিলাম এবং এই বইগুলোর একেবারে তোমরা অনলাইনেও অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবে, বা তোমাদের যে কোনো লোকাল স্টোর থেকেও তোমরা অ্যাভেল করতে পারো। আর আমি আবার বলছি, এটা স্পন্সার্ড ভিডিও নয়, তা আমাকে কেউ বলেনি যে এই বইগুলো থেকে মানে বইগুলো রেকমেন্ড করো। আমি নিজে পড়েছি এবং আমার স্টুডেন্টদেরকেও এখান থেকে পড়তে বলি, এইটা রেকমেন্ড করি, তাই তোমাদেরকেও রেকমেন্ড করে দিলাম, ঠিক আছে? এই দুটো বই অবশ্যই পড়ো এবং তোমরা পড়ে দেখো যে কতটা বুঝতে সুবিধা হচ্ছে। হ্যাঁ, আর এটা এরকম আরও অনেক ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করবে, আরও অনেক বুক রিভিউ আনবো, বাংলা অপশন, হিস্ট্রি অপশনের ক্লাস আবার কন্টিনিউ করাবো এবং তার সাথে সাথে আমাদের কিন্তু অল জিএস পেপার্সের ক্লাসও কন্টিনিউ হবে। WBCS এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমরা শুরু করে দিয়েছি, টপ 50 করে কোশ্চেন চলছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখতে থাকো। প্লেলিস্টগুলো খেয়াল রাখবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা টিপে দিও, তাহলে তোমরা যে কোনো নতুন ভিডিও আসবে তোমরা খবর পেয়ে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।